দেখেন, মানে কি বলবো, অস্থির একটা কালার।
ও সেই
দেখেন পুরো আগুন ভাই, পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রংকশ গ্যারান্টি।
আচ্ছা ইনশাআল্লাহ আপনার সবের কালেকশন দেখলে তো ভাই আমার এমনি মুগ্ধ হয়ে যায় ভাই। চমৎকার চমৎকার কালেকশন। ভিউয়ার যারা ব্যবসা করতে চান দেখেন আজকে এমনটা সন্ধান দেবো আমি, একেবারে ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে সবাই ব্যবসা করতে পারবেন।
চল্লিশ ইঞ্চি লং দেখেন ভাই, একদম আপডেট হিসাবে আমি শুধু ভাই ডিজাইনটা দেখেন ভাই, পুরো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও চমৎ দেখেন। ও বা হুম ও ভাই এই যে দেখেন, যদি আবার কোনো কাস্টমার দোকানে আসে এক পিস দিবেন না ভাই?
এই ডিজাইন যদি দোকান আসে দিব ভাই। দেখেন অনেক সুন্দর, এখন মাত্র পাঁচশো রেড কালারের মধ্যে ভাই।
কি দিচ্ছে ভাইরা দেখেন, দেখেন গুলা আহম্মেদ। ও ভাই
এগুলো ফুলগুলা দেখেন ভাই, ফুলের সমারোহ ভাই, বিবেক মালের সাথে প্রত্যেকের সাথে ক্যাটালগ থাকে, এ রেটে দিতে পারবেন। ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইন এই ডিজাইনটা দেখেছি ভাই আমরা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি ভাই। মাশাআল্লাহ আপনার সবের কালেকশন দেখলে তো ভাই আমার এমনি মুগ্ধ হয়ে যায় ভাই। চমৎকার চমৎকার কালেকশন। ভিউয়ার যারা ব্যবসা করতে চান দেখেন আজকে এমনটা সন্ধান দেবো আমি, একেবারে ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে সবাই ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আর আপনাদের মার্কেট আছে বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ইসলামপুর নাকি?
ইসলামপুর, জি ইসলামপুর, ঢাকা ইসলামপুর।
আচ্ছা ঢাকা ইসলামপুর তাই না ভাই? তো আপনারা কি কি থ্রি পিস নিয়ে কাজ করতেছেন ভাই আমাদের?
ভাই আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজিটাল প্রিন্ট মানে ভ্যারাইটি সব কিছু পাবেন, থ্রি পিস জগতের সব কিছু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা সব কিছু পাবে? হ্যাঁ সব কিছু পাবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা তো ভাই আমার কাস্টমার আপনার সবাই কীভাবে আসবে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই অ্যাড্রেসটা বলে দেই, আমাদের শপের নাম হলো মেঘবালিকা ফ্যাশন, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো সৈয়দ আওলাদ হোসেন লেন, লায়ন টাওয়ারগুলো, ইসলামপুর, ঢাকা।
আচ্ছা বলে দেন। আচ্ছা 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 ইসলামপুর ঢাকা। হ্যাঁ আর আসলে এখানে চমৎকার চমৎকার ধরনের ভিউয়ার্স আপনার সব ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাবেন একেবারে ভাই।
হ্যাঁ
আচ্ছা কি কোনো অফার দেবেন নাকি ভাই? ভাই
ভাই অফার তো ভাই যা রেট দেবো এটা অফার রেডি সব দেবো আজকে ভাই।
অফারে দিয়ে দেবেন? হ্যাঁ আচ্ছা ওকে।
জি ইনশাল্লাহ।
তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
অতি ফার্স্টে অনেকে কম দামি কম দামি মাল চায়, আজকে কিছু কম দামি মাল রাখুন ফেরদৌস লোনের মধ্যে।
জি ভাই ফেরদৌস লোনের ভিতরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখান আজকে আমাদের ফার্স্টে।
হ্যাঁ এগুলো এগুলো হলো আপনার পাঁচচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ চৌচল্লিশ ইঞ্চি লং, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাঁচ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা পাঁচ হাত হবে
ওনাটা পুরোপুরি পাঁচ হাত হবে, স্লিপের কাপড় আলাদা দেওয়া আছে। এগুলো রেট হলো মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এ কি বলতেছেন ভাই, মাত্র তিনশো আশি টাকা ভাই?
জি ভাই মাত্র তিনশো আশি টাকা, অনেক ভালো ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
কাপড় করতে তো মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন মাশাল্লাহ।
এরপরে ফেরদৌসের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, একদম আপডেট ভাই,
দেখছেন দেখার মতো কালেকশন সব,
নিউ কালেকশন এগুলো ভাই। এগুলো ইনশাল্লাহ মোটামুটি একদম নতুন কালেকশন, আল্লাহর মতো কেউ দেখায় না এগুলা।
একবারে নতুন কালেকশন। হ্যাঁ
এগুলো অন্য পুরোপুরি পাঁচ হাত হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রেট পড়বে মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা মাত্র তিনশো ষাট টাকা।
জি ভাই এগুলো সরি ভাই তিনশো আশি টাকা ভাই, ঠিক আছে।
এ কি রে ভাই? আচ্ছা তিনশো আশি টাকা। এই যে দেখেন, আচ্ছা অনেক চমৎকার এটা ভাই, তিনশো আশি টাকা।
এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন, ফেরদৌস লোন তিনশো আশি টাকা মাত্র। হ্যাঁ এগুলো অন্য পুরোপুরি পাঁচ হাত হবে।
আচ্ছা পাঁচ হাত হবে। হ্যাঁ আচ্ছা তারপরে
এগুলো ডিজাইন প্রচুর আছে, আমি দু একটা শুধু স্যাম্পল দেখাইতেছি ভাই। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়,
আচ্ছা এই যে দেখেন, ও ভাই সেই মাশাল্লাহ।
একদম নিউ কালেকশন ভাই, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা তিনশো আশি টাকা।
জি মাত্র তিনশো আশি।
আচ্ছা তারপরে ভাই ওকে এই যে দেখেন, হুম
এগুলো ডিজাইন প্রচুর আছে, আমি মাত্র চার পাঁচটা ডিজাইন দেখাইতেছি স্যাম্পল হিসাবে, আমি শুধু জানানোর জন্য এইগুলো এগুলো দিতেছি, আমাদের এখানে পাওয়া যায়।
কি আছে ভাইদের কাছে?
জি ফেরদৌস লোন মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা ওকে মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা তারপরে এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন,
এখন দেখাবো হলো
প্রতিটা ড্রেস দেখে তো মুগ্ধ ভাইদের, মুগ্ধ হয়ে যাবেন ভাইদের ড্রেসগুলো দেখে।
হুম এখন দেখো বলো মালহার।
মালার, হ্যাঁ এই যে দেখেন মালার, ও ভাই ডিজাইনটা দেখেন
হ্যাঁ মালহার একদম আপডেট ডিজাইন ভাই, ডিজাইনটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে এত সুন্দর প্রিন্টগুলো আপনার চোখে লাগার মতো ডিজাইন এগুলা।
চোখে লাগার মধ্যে, তাই না ভাই?
উনা উনাটা দেখেন, উনাটা কিন্তু অনেক সুন্দর ভাই।
পাঁচ হাত।
এগুলো রেট পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা পাঁচশো বিশ টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে।
পাঁচশো বিশ টাকার মধ্যে ডিজিটাল প্রিন্ট মালহারের মধ্যে, ঠিক আছে।
তারপরে ভাই
বডিটা অনেক বড়, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ ভাই, মোটামুটি যত স্বাস্থ্যবান হবে সবার হবে, অনেক বড়।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, দেখছেন চোখে লাগার মতো মাশাআল্লাহ।
দেখছেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের উপরে মালহার। এগুলো মালহারের অনেক কোয়ালিটি আছে আমার কাছে, প্রত্যেকটা কোয়ালিটি দেখাম।
জি জি আচ্ছা
আপনার যেমন দাম হবে অমন জিনিস হবে ভাই, ঠিক আছে,
হ্যাঁ ভাই আর একটা কথা বলি, আপনার টাকা যেমন ভাই কোয়ালিটি হবে সেরকম, ঠিক আছে?
কোয়ালিটি এমন পাবেন। জি জি, আমাদের এগুলো রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনি এই যে দেখেন, এই যে দেখেন একবার আপডেট, চোখে লাগার মতো, মানে মাশাআল্লাহ।
এই ডিজাইন একদম আপডেট ডিজাইন ভাই, নতুন ডিজাইন চোখে লাগার মতো মালহারের মধ্যে, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
কত করে এগুলো ভাই? পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকাতে ড্রেস নেবেন ভাই, রং কাজটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনার, চোখ বুঝে।
হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস গেলে নিয়ে আসবেন, চেঞ্জ আছে ভাই।
আচ্ছা ওকে
আর আর যারা দোকানে আসতে পারবেন না তারা স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে যোগাযোগ করলে নিতে পারবেন আমাদের এখানে।
জি আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই শপের থেকে মাত্র দশ পিস না ছয় পিস ভাই, মাত্র ছয় পিস থ্রি পিস এগুলো আপনারা ব্যবসা করতে পারবেন একদম পাইকারি রেটে, ঠিক আছে?
ছয় পিস ভাই,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। যদি আবার কোনো কাস্টমার দোকানে আসে এক পিস দিবেন না ভাই?
যদি দোকান আসে দিব ভাই, হ্যাঁ দোকান আসলে দিব।
দিবেন, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন, ও সেই
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা ভাই মানে পুরান ডিজাইন কিন্তু অনেক রানিং ডিজাইন ভাই।
রানিং, তাই না ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ রানিং ডিজাইন, মালহার ডিজাইন মাত্র পাঁচশো বিশ টাকা।
মাশাআল্লাহ। এই যে দেখেন, তারপরে হুম এই দেখেন, ও একেবারে দেখেন এরকম ভাই চোখে লাগার মতো দেখেন মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মানে একদম নিউ কালেকশন ভাই, শনিবারে নামছে ডিজাইনটা ভাই। জি জি, মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো।
পাঁচশো বিশ টাকা।
এই ডিজাইনটা দেখেন ভাই,
এই আর এটা দেখেন, ওরে ভাই
ডিজিটাল প্রিন্টের মধ্যে কি কি দিতেছি ভাই দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই এটা।
কি দিচ্ছে ভাইরা দেখেন, কি দিচ্ছে ভাইরা দেখেন।
ডিজিটাল প্রিন্টের উপরে
হুম
কাপড়টা ধরুন একদম সফট কাপড় এগুলা কিন্তু ভাই, একদম সফট কাপড়।
আচ্ছা সব কাপড় একবারে, হ্যাঁ আচ্ছা
এগুলা পড়বে মাত্র আপনার পাঁচশো বিশ টাকা। জি মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা গুল আহমেদ।
এখন দেখাবো গুল আহমেদ। হ্যাঁ এই এই কোয়ালিটির আপনার পূর্বে রেট ছিল পাঁচশো সত্তর টাকা, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন গুল আহমেদ পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র দিয়ে দিচ্ছেন।
এই যে গুল আহমেদ লেখা আছে আমাদের প্রত্যেকটা মালে, মালহার গুল আহমেদ যেটা যে আইটেম লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা লেখা আছে, ওকে ঠিক আছে।
মাত্র পাঁচশো সত্তর টাকা। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয়, যারা কালার দেখতে চাবে ভিডিও কলে দেখতে চাইলে দেখানো যাবে, আর যারা দোকান আসবে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের শপের ঠিকানা আরেকবার বলে দিতেছি, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট মেঘবালিকা ফ্যাশন, ইসলামপুর, ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো।
আচ্ছা তারপর মেঘ বালিকা ফ্যাশন নাকি ভাই, সৈয়দ আল্লাহ রোড। আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে মেঘ বালিকা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই চমৎকার দেখেন কালার ভিতরে,
দ্বিতীয় তলা সিঁড়িতে উঠলে আমাদের দোকান দেখা যাবে। এই ডিজাইনটা দেখেন রেড কালারের মধ্যে ভাই, ডিজাইনটা একটু দেখেন ভাই, মানে ইনশাল্লাহ এই রেটের মধ্যে কেউ দিতে পারবে না ভাই, মার্কেট গ্যারান্টি ভাই।
মানে একটা ফুলের বাগানে চলে এসে আমরা এরকম মনে হচ্ছে।
আমাদের কাপড় দেখবেন ভাই, ইনশাল্লাহ কাপড়ের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই এগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি থাকবে।
আচ্ছা এরকম ভাই। আচ্ছা কত করে?
মাত্র পাঁচশো পঞ্চাশ, গুল আহমেদ মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা দেখেন একদম আপডেট ডিজাইন ভাই, একদম আপডেট ডিজাইন এগুলো।
এই যে দেখেন, ও সেই একবার আপডেট, হ্যাঁ
মানে ভাই আগে আপনার আপনার এখানে ভিডিও করছি কিন্তু এই ডিজাইনগুলো আমি দেখাইনি এক সপ্তাহ আগে।
জি ভাই। আচ্ছা
আমাদের প্রতি সপ্তাহে আপনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কেমন নতুন ডিজাইন আমরা বের করছি এগুলোর মধ্যে।
আচ্ছা ওকে
আমাদের এটা পাইকারি শপ ভাই, সম্পূর্ণ পাইকারি শপ। এই ডিজাইনটা দেখেন চোখে লাগার মতো আরেকটি ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবে ভাই।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই, ঠিক আছে? আচ্ছা জি জি ভাই,
আমাদের এখান থেকে নিয়ে মুবাসল বড় বড় যত দোকান দেখেন না, ওনারা আমাদের এখান থেকে মাল নিয়ে যায় ভাই, পাইকারি।
পাইকারি বিক্রি। হ্যাঁ ও দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, ও
জি, এগুলো আইসা মার্কেট ঘুরবে, ঘুরে লাস্টে আমার কাছে আসবে বা আমার কাছে এসে কাপড় দেখা তারপর মার্কেট ঘুরবে ইনশাল্লাহ। এর রেটে কেউ দিতে পারবেন না।
এরকম এই রেট আর এই কাপড় কেউ পাবে না কোথাও।
জি ইনশাল্লাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা গুলা আহমেদ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা ওকে,
এখন দেখাবো মালহারের ভিতরে আরেকটা কোয়ালিটি ভাই। এই কোয়ালিটিটা মানে এগুলো পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা পূর্বে ছিল, পঞ্চাশ টাকা কমা দিতেছি, ঠিক আছে?
আচ্ছা মালহারের ভিতরে, আচ্ছা অত করে কেন? আচ্ছা এই যে দেখেন,
মাত্র ডিজাইনটা দেখেন ভাই, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা ভাই।
সেই মাত্র ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, আর ওনাটা দেখেন গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের যত মাল দেখাইতে সব মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে ওকে,
এই ডিজাইনটা দেখেন, যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারে, ফোনে অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের আমাদের কাছে নক করবেন।
এই যে দেখেন ভাই ড্রেস দেখেন, ও ভাই একেবারে চমৎকার রানিং ডিজাইন, তাই না ভাই?
এই ডিজাইনটা দেখেন, এটা ভাই প্রচুর রানিং ডিজাইন ভাই, অনেক রানিং ডিজাইন এটা। এটা এটা উন্নাটা দেখেন, অনেক উন্না, প্রত্যেকটা উন্নার নামাজি উন্না হবে, পাঁচ হাত উন্না হবে, সেলর হবে আড়াই গজ আমাদের।
আচ্ছা ওকে, তারপরে এটা কি রে ভাই?
এই ডিজাইনটা দেখেন, লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, এটা চোখে লাগার মতো ডিজাইন ভাই।
এই যে দেখে, ও দেখার মতো, আচ্ছা চোখে লাগার মতো।
ইনশাল্লাহ কাস্টমার এগুলো দোকানে রাখলে কাস্টমার অটোমেটিক আপনার কাছে ছুটে আসবে ভাই, গ্যারান্টি সহকার।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন,
এটা এটা আরেকটি ডিজাইন, একদম নিউ কালেকশন ইনশাল্লাহ। যা দেখাইতে আজকে প্রত্যেকটা নিউ কালেকশন ভাই।
এই যে দেখেন,
আমার দোকানে প্রতি সপ্তাহে আপডেট আপডেট ডিজাইন পাবেন, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে। আচ্ছা
এগুলো মালহার মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা মালহার, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই ডিজাইনটা দেখেন ভাই, এটা কালারটা দেখেন, মানে কি বলবো অস্থির একটা কালার ভাই।
এই যে ডিজাইন দেখেন, ও সেই অস্থির, মানে কি
এটা ফুলটা দেখছেন, মানে কি বলবো অনেক সুন্দর ফুল ভাই, এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে?
জীবন্ত একটা ফুলের মতো ভাই। আচ্ছা
উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা মালহার ছয়শো টাকা।
আচ্ছা, কত করে ভাই? ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
মালহার অনেক কোয়ালিটি আছে। এই ডিজাইনটা দেখেন ভাই, আগুন আগুন ভাই, এটা কালারটা দেখেন পুরো আগুন ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
ও ভাই আগুন আগুন দেখছেন কি দেখাচ্ছে?
এগুলো কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রংকশ গ্যারান্টি।
আচ্ছা
এসে কাপড় ধরে নেবে, যারা দোকানে আসবে কাপড় দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা এরকম তাই না ভাই? আচ্ছা ওকে, এই তারপরে দেখেন খুলে দাও এই যে দেখেন, হ্যাঁ এবার দেখছেন, ও রে ভাই মাশাআল্লাহ, ওড়না দেখেন ছয়শো টাকা।
জি, এটা আরেকটা ডিজাইন দেখাইতেছি মালহার মধ্যে। এগুলো ডিজাইন প্রচুর আছে, আর প্রত্যেকটা চারটা করে কালার হয়, যারা কালার দেখতেছে কালার দেখে নিতে পারবে ইনশাল্লাহ। মাত্র ছয়শো টাকা মালহার, মাত্র ছয়শো, ঠিক আছে? এখন হ্যাঁ মাত্র ছয়শো,
হ্যাঁ ভাই, মানে রেট সব হাতে নাগালে নাকি ভাই?
সব হাতের নাগাল ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহর রহমতে ইসলামপুরে দশ হাজার দোকান আছে ভাই, মোটামুটি আমাদের এখানে পাঁচ টাকা দশ টাকা অনেক কিছু ভাই, পাইকারি অনেক কিছু আমাদের এখানে পাঁচ টাকা দশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কম পাবেন ইনশাল্লাহ।
কম পাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এখন দেখবো ডিজিটাল প্রিন্টের উপরে, এটা কাপড়টা ভাই, এটার রং যে উঠাইতে পারবে একটা থ্রি পিস তাকে গিফট করা হবে ভাই।
আচ্ছা এরকম ভাই।
জি, এটা রেটটা আমরা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা ওই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
এ রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
হ্যাঁ আচ্ছা একটু পিছু।
ডিজিটাল প্রিন্টের উপরে কি দিতেছি ভাই, মার্কেট চ্যালেঞ্জিং রেট, এ রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মাত্র সাতশো পঞ্চাশ ডিজিটাল। উন্নাটা দেখেন, এটা পুরো উন্না ম্যাপে লিব পাঁচ হাত উন্না, নামাজি উন্না।
পাঁচ হাত মাপে নিবে, এই দেখেন। তারপরে
এই আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন ভাই, এগুলো ফুলগুলো দেখেন ভাই, একদম স্পষ্ট ফুল ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভাই এটা কি রে ভাই? উফ ভাই
এই রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবেন না আল্লাহর রহমতে।
কেউ পারবে না দিতে। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, আমাদের কাপড়ও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে। ওনাটা দেখেন ভাই, যেমন পাশ আছে অমন লম্বায় আছে ভাই।
এরকম। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন,
জি, এই ডিজাইনটা দেখেন ভাই, যে কয়টা ডিজাইন দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের ভিত্তে মাত্র সাতশো পঞ্চাশ টাকার ভিত্তে, মানে অবাক করার মতো ই দিতেছি আমরা আল্লাহর রহমতে।
এই যে দেখেন বুকের দিতে, এই যে দেখেন উপরের দিকে, এই যে দেখেন। আচ্ছা দেখছেন, চমৎকার চমৎকার ড্রেস মাশাআল্লাহ।
এটা ব্যাক পাশটা দেন, একটা তো ব্যাক পাশ দেখেন নাই, মোটামুটি প্রত্যেকটা সুন্দর হবে ইনশাল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট।
ওকে এই ভাই দেখেন ব্যবসার ভাই কৌশল ফাঁস আছে দেখেন, এই যে দেখেন ফুলের সমারোহ।
এই ডিজাইনটা দেখেন ভাই, ফুলের সমারোহ ভাই, ফুলের সমারোহ ভাই।
হ্যাঁ
দেখেন ভাই ডিজাইনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে কি সুন্দর ডিজাইন।
আচ্ছা, আপুরা ছয় আপু মিলে ছয় পিস নিয়ে গেলাম পাইকারি দাম পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, ছয় পিস নিলে পাইকারি রেট, আর যারা এক দুই পিস নেবেন দোকানে এসে নিতে হইব ভাই, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এটা ব্যাক সাইডটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, মারাত্মক মানে।
মারাত্মক ডিজাইন কিন্তু ভাই এগুলো ভাই, কাপড় কিন্তু খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে, অনেক ভালো মানের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, একদম সব।
আচ্ছা খুবই সফট একবারে, তাই না ভাই এগুলো?
উনাটা দেখেন পুরোপুরি পাঁচ হাত। দেখো ভাই বিবেক, বিবেক ব্র্যান্ডের, আমাদের প্রত্যেক এই বিবেক মালের সাথে প্রত্যেকের সাথে ক্যাটালগ থাকবে, বিবেক লেখা থাকবে প্রত্যেকটা মালে।
বিবেক। আচ্ছা আচ্ছা জি জি ওকে।
এখন বিবেকের কিছু আপডেট ডিজাইন দেখাবো, একদম আপডেট নতুন কালেকশন, এগুলো পূর্বে দেখানো হয় না।
আচ্ছা আচ্ছা,
বিবেক যে মালে দিব মার্কেটে কি এ রেটে দিতে পারবেন ইনশাল্লাহ। ফুল বডির এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার মধ্যে ভাই, এটা পুরোটা কিন্তু কাজ করা ভাই, একদম মানে গর্জিয়াস কাজ করা এগুলা, ঠিক আছে।
ও ভাই চোখ ধাঁধানো কালেকশন দেখেন, চোখ লাগার মতো মাশাআল্লাহ, একেবারে গর্জিয়াস, তাই না ভাই?
এগুলো আপনার মাত্র পড়বে সাতশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং রেট।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
এগুলো অনেক জায়গায় পাবেন ভাই আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা ব্যস্ত আছে, কিন্তু আমরা দিতে আছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পাঁচ হাত।
উনাটা দেন পুরোপুরি পাঁচ হাত। কাপড় দেখবেন ভাই, সবার আগে কাপড় ভাই, একটা কাপড়ে অনেক কিছু করতে পারে, বুঝছেন, দাম বাড়াইতে পারে কমাইতে পারে।
ওকে ওকে ওকে, তারপরে
ইনশাল্লাহ আমাদের কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন, ও সেই এটা আপডেট দেখেন, হুম মাশাআল্লাহ।
নেক্সট বিবেকের মধ্যে আরেকটি ডিজাইন, একদম আপডেট ডিজাইন। এই ডিজাইনটা দেখেন ফুল বডিটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা। এটা ভাই প্রচুর রানিং ডিজাইন ভাই, এটার উন্নাটা দেখেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা
এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
চমৎকার দেখছেন। আচ্ছা
এগুলো রেট মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, মার্কেট মার্কেট গ্যারান্টি।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে এই যে দেখেন, ও ভাই চোখ একদম।
এই ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইনটা দেখেন ভাই, অনেক সুন্দর একটি ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা হবে, উন্নাটা পুরোপুরি পাঁচ হাত, মাত্র সাতশো।
আচ্ছা ঝিলিক মারতেছে খালি। হ্যাঁ আচ্ছা তারপরে
এগুলো ডিজাইন আরো প্রচুর আছে, আমি দু একটা ডিজাইন শুধু একমাত্র মানে জানানোর জন্যই এগুলো ডিজাইন দেখাতে, যারা দেখতে চাবে, হ্যাঁ যারা দেখতে চাবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই মেঘবালিকা ফ্যাশন দেখিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা কি কি আছে এই যে দেখেন, ওরে ভাই দেখছেন কি কাজ করা, অল বডিতে কাজ করা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বিবেক ব্র্যান্ডের মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এর রেট ইনশাল্লাহ কেউ দিতে পারবো না, একমাত্র মেঘবালিকা দিতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা তারপরে আচ্ছা তারপরে ভাই জি জি
মেঘবালিকা আসলে ইনশাল্লাহ প্রচুর আপডেট ডিজাইন পাবে সব সময়, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট তো আছেই। আচ্ছা তারপরে ভাই
আমাদের আমরা একটা জিনিস পরে থাকি না ভাই, আমাদের আপডেট ডিজাইন সপ্তাহে লাগবেই, কোনো কথা নেই।
আচ্ছা এই যে দেখেন,
এই ডিজাইনটা দেখেন, এটা প্রচুর রানিং ড্রেস ভাই, এগুলো কাস্টমারের অর্ডার কিন্তু বুঝছেন, সব মাল তো আপনার আপডেট হয় না, এটা আমরা রিপিট মারতে আসছি মারতে আসছি সবসময় এগুলো চলে।
দেখছেন ড্রেস তাই না ভাই? আচ্ছা জি জি মারতেছেন, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিবেকের।
ওকে, তারপরে গুলজি ব্র্যান্ডের, আচ্ছা দেখান।
এখন দেখাবো হলো গুলজি ব্র্যান্ডের। হ্যাঁ, আমার দোকানের সবচাইতে ভালো মানের কাপড় ভাই।
আচ্ছা
এটা কাপড়টা যে পরবে ইনশাল্লাহ সে আবার অর্ডার করবেই, এটা গ্যারান্টি সহকার।
জি জি করবেই, এরকম গ্যারান্টি।
এগুলো প্রত্যেকটাতে কিন্তু গুলজি ব্র্যান্ড লেখা আছে ভাই, আমাদের এখানে গুলজি ব্র্যান্ড লেখা থাকবে এরকম কাপড়ে।
আচ্ছা গুলজি ব্র্যান্ড লেখা আছে, হ্যাঁ। আচ্ছা তারপরে দেখেন
এটা রেট পড়বে মাত্র নয়শো বিশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা পূর্বে ছিল, বিশ তিরিশ টাকা কমাই দিচ্ছে এগুলা।
নয়শো বিশ টাকা। জি জি আচ্ছা অন্যটা বাঁচাবে তো, হ্যাঁ।
ওনারা পুরোপুরি পাঁচ হাত সেলোয়ার আড়াই গজ। এই ডিজাইনটা দেখেন ভাই, একদম আপডেট ডিজাইন ভাই।
ওকে, তারপরে এই যে দেখেন, ও সেই দেখছেন
এগুলো কিন্তু পূর্বে দেখানো হয় না ভাই। এই ডিজাইনটা দেখেন, মারাত্মক ডিজাইন ভাই। মাত্র গুলজি ব্র্যান্ডের মাত্র নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা, হ্যাঁ।
নয়শো বিশ টাকার মধ্যেই এই ডিজাইনটা দেখেন, এটা কালারটা দেখেন ভাই, কি বলুন ভাই, এরকম ডিজাইন কেউ দিতে পারবে না আমার মতো।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই,
আর কাপড় তো আছে মাশাল্লাহ। মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা গুলজি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা তারপরে এগুলো কত বিক্রি ভাই খুচরা বাজারে এগুলো?
ভাই খুচরা বাজার তো পরে ভাই, পাইকারি বাজার আমাদের সাথে প্রায় সত্তর আশি টাকা ডিফারেন্স এরকম।
এরকম ভাই।
জি, এই ডিজাইনটা দেখেন মাত্র নয়শো আশি, সরি নয়শো বিশ টাকা।
এই যে দেখেন, দেখেন নয়শো বিশ টাকা, হ্যাঁ
উনাটা দেখেন ভাই, মারাত্মক ডিজাইন ভাই।
মারাত্মক ডিজাইন ভাই।
এই ডিজাইনটাও দেখেন, এটা কালারটা দেখেন ভাই, বেগুনি কালার মতো অনেক সুন্দর।
আচ্ছা তারপর দেখেন, ও কালার দেখেন, দেখছেন নয়শো বিশ টাকা।
এগুলো প্রচুর রানিং ভাই, মাত্র নয়শো বিশ টাকা ভাই। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটাই যে লেখা আছে দুই হাজার তেইশ সাল চলতেছে ভাই, তেইশ সালও লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর এগুলা, মাত্র নয়শো বিশ টাকা।
আচ্ছা তারপরে
এই এটা একদম আপডেট ডিজাইন ভাই, এটা কালারটা অস্থির ভাই, মাত্র নয়শো বিশ টাকা ভাই
এই যে দেখেন, ও সেই কালারটা তো সেই ভাই, একেবারেই চোখ ধাঁধানো কালেকশন, দেখছেন?
ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ রঙ্কশ গ্যারান্টি থাকবে এগুলা। এগুলা যদি কোনো রকম সমস্যা হয় এক্সচেঞ্জ করে নিতে পারবে। আমাদের এখানে আমি আরেকটা কথা বলে থাকি ভাই, আমাদের এখান থেকে বিশ পিস মাল নিল, যদি বিশ পিস মাল নিয়ে পনেরো পিস সেল করে ফেলছে, পাঁচ পিস ওনার ওইখানে রয়ে গেছে, ঠিক আছে, চেঞ্জ করে আবার নতুন করে মাল নিতে পারবে।
আচ্ছা জি ভাই, জি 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 এই নতুন আপডেট যে মাল আসবে মাল নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন?
আর এখন গুলজির মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। আর আরেকটা কথা বলে থাকি ভাই, কেউ যদি বিশ পিস মাল নেয় অনলাইনে অর্ডার করে, তাদের জন্য হলো কুরিয়ার সার্ভিস চার্জটা একদম ফ্রি, ঠিক আছে ভাই।
আচ্ছা
বিশ পিস মাল নিলে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
বিশ পিস মাল কুড়ি ফ্রি। ওকে দেখেন, এই দেখেন।
গুলজির মধ্যে মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ।
আচ্ছা
এই ডিজাইনটা দেখেন ভাই, এটা কালারটা দেখেন ভাই, এটা ফুলগুলো দেখেন ভাই, মানে কি বলবো ভাই, চোখে লাগার মতো ডিজাইন।
আচ্ছা তারপরে এই যে দেখেন, ও ভাই চমৎকার, মাশাআল্লাহ, চোখে লাগার মতো কালেকশন।
এটার ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর, এটা ব্যাক সাইডটা দেখেন ভাই অনেক সুন্দর, মাত্র নয়শো বিশ গুলজি ব্র্যান্ডের।
আচ্ছা নয়শো বিশ টাকা। আচ্ছা তারপরে
এখন যেটা দেখেন এটা এটা গুলজি ব্র্যান্ডের এক ফুলের মধ্যে বর্তমানে এগুলো বেশি চলতেছে।
ভাই কি দেখাচ্ছেন ভাই এগুলো ভাই?
যা দেখুন আজকে সব আপডেট ভাই ইনশাল্লাহ।
সেই ড্রেস সব আপডেট, হ্যাঁ।
এগুলো এগুলো কাপড় কোয়ালিটি খুব ভালো মানের ভাই, আইসা দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে জি জি
যারা দোকানে আসবেন, আবার বলে দিই, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, মেঘবালিকা ফ্যাশন, এগারো নম্বর এগারো দুই নম্বর এগারো বারো নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা খান প্লাজা দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন আপনারা এই ধরনের কালেকশন, দেখছেন?
এই ডিজাইনটা দেখেন, এটা কালারটা দেখেন, অস্থির একটা কালার ভাই। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যদি রং কস যায় চেঞ্জ হবে ভাই।
আচ্ছা প্রাইস প্রাইস কত করে ভাই এগুলো?
ছয় পিস নিলেই এই রেটটা পড়বে মাত্র নয়শো বিশ, মাত্র নয়শো বিশ।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন আপডেট, চোখে লাগার মতো একেবারে, মাশাআল্লাহ, দেখছেন?
আপডেট এই আরেকটি ডিজাইন দেখেন, চোখে লাগার মতো ডিজাইন ভাই ইনশাল্লাহ। এগুলো কাপড় তো ভাই এক হাতের এক মুঠোর ভিতরে এসে পড়বে ইনশাল্লাহ।
হুম
আইসা কাপড় দেখবেন আগে ভাই, যেদিকতে মারলেন সবার আগে কাপড় ভাই। নয়শো বিশ টাকার ভিতরে কি দিতেছি দেখেন, এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা আপডেট ডিজাইন আজকে একদম ডিজাইনটা দেখছেন ভাই, মারাত্মক একটা ডিজাইন ভাই।
আচ্ছা কি দিতেছে? হ্যাঁ ও সেই মারাত্মক মানে ভাই এগুলো আপুকে তো দেখলে পছন্দ করবে খালি এগুলো।
এটার ব্যাক সাইডটা আরো সুন্দর, দেখছেন? উন্নাটা দেখেন ভাই, মাত্র নয়শো বিশ টাকার মধ্যে।
হুম সেই
এখন যেটা দেখাম ভাই, মানে কল্পনা করা যায় না ভাই, এই রেটের ভিত্তিতে এই মালগুলো আমরা দেখাইতেছি ভাই।
জি জি এরকম। হ্যাঁ আচ্ছা দেখান তো, এই যে দেখেন
হ্যাঁ ইনশাল্লাহ এটা রেটটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই।
আমি বলি ভাই, ফুল বডিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্লাস উন্নার ভিত্তিতে আপনার আরি কাজ হবে, উন্নার ভিত্তিতে আরি কাজ হবে, পুরো উন্নাটাতে আরি কাজ হবে।
আচ্ছা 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 ওকে। তারপরে ভাই প্রাইস কত করে এগুলো?
এগুলো এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ, এর রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। একদম আপডেট ডিজাইন ভাই, এগুলা মারাত্মক ডিজাইন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এই ডিজাইনটা দেখেন ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ও ভাই কালেকশন দেখছেন, আপুরা দেখলে চোখে লাগে যাবে কিন্তু এগুলো।
কালারটা দেখেন ভাই, চোখে লাগার মতো, ফুল বডি কিন্তু আরি কাজ করে এটার, বুঝছেন?
আচ্ছা
প্লাস সিকোয়েন্সের কাজ করে। এক হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। উন্নত কাজ হবে, এগুলো সেলার হবে পুরোপুরি আড়াই গজ, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন আপডেট।
এই ডিজাইনটা দেখেন, আপডেট ডিজাইন, একদম নিউ কালেকশন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ আগে দেখান নি, নতুন এগুলো।
এই ডিজাইন আগে দেখায়নি, আগে দেখানো হয় না, এগুলা নতুন একদম নিউ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা তারপরে এই যে দেখেন,
এই ডিজাইনটা দেন, পেস্ট কালার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, এটা রানিং ডিজাইন অনেক, মাত্র এক হাজার পঞ্চাশ।
ও সেই এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা প্লাস উন্নত ফুল বডিতে আপনার আরি কাজ হবে, মাত্র এক হাজার পঞ্চাশ।
দেখছেন সিকোয়েন্সের কাজ করা ওয়াল বডিতে, ফুল বডিতে কাজ করা। আচ্ছা
এটাও এক হাজার পঞ্চাশ।
তারপরে এই যে দেখেন,
এগুলো কাপড় কিন্তু খুব ভালো মানের ভাই, কাপড় দেখে নেবেন ইনশাল্লাহ।
ভালো মানে তাই না ভাই?
হুম ফুল, এটা কিন্তু ফুল বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো বডিটার ভিতরে থাকবে, ওনাটাতে আপনার আরি কাজ হবে, চোখে লাগার মতো ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ফুল বডি তাই না ভাই? এগুলো চোখে লাগার মতো মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু এগুলো। এই একটা থ্রি পিস দেখেন, ও আপুতে ক্রাশ।
এই থ্রি পিসটা দেখেন ভাই, এগুলো অনেকে দেখায় ভাই, হুম এগুলো অনেকে দেখায়, রেট বেশি ভাই।
এই যে দেখেন
আমরা যে রেটে দেবো ইনশাল্লাহ ইসলামপুরে মোটামুটি পাঁচ দশ টাকা কমে পাবেন আমাদের এখানে ইনশাল্লাহ, বলা যায় আল্লাহর রহমতে।
কেউ, আর কাপড় কাপড় করে তো সব হাই তাই না ভাই?
হুম আমাদের এটা পাইকারি শপ ভাই, বুঝছেন?
সিকোয়েন্সের কাজ করা।
আমাদের এটা একটা পাইকারি শপ, আমাদের এখান থেকে নিয়ে মফস্বলের বড় বড় দোকানদাররা আমাদের এখান থেকে নিয়ে সেল করে থাকে ভাই, কথাটা বুঝছেন?
আচ্ছা জি আচ্ছা ওকে। তারপরে
এগুলো রেট হলো মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন, ও
এই ডিজাইনটা দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ, সিকুয়েন্সের কাজ করা, অন্যায় আপনার আরই কাজ।
আচ্ছা ওকে।
এই ডিজাইনটা দেখেন ভাই, কি ডিজাইন ভাই, এটা কালারটা দেখেন ভাই, কি বলুন ভাই, ডিজাইনটা দেখছেন?
এই যে দেখেন কি দেখাচ্ছেন রে ভাই, হায় রে ভাই, আপুরা দেখলে তো ক্রাশ খেতে ভাই এটা ভাই।
ক্রাশ ক্রাশ ভাই, আপুদের ক্রাশ এগুলো আল্লাহর রহমতে।
হ্যাঁ
এগুলো মাত্র ওনাটা পুরোপুরি আপনার পাঁচ হাত হবে ইনশাল্লাহ।
ওকে। তারপরে
এগুলোর আপনার রেট হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ দেখছেন এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে চমৎকার কালেকশন দেখছেন, একদম হাতে লাগার মতো এগুলো।
মাত্র এক হাজার পঞ্চাশ। হুম মাত্র এক হাজার পঞ্চাশ। এখন যেটা দেখাম ইন্ডিয়ান তসর, বর্তমানে এগুলো প্রচুর রানিং ভাই।
হুম আচ্ছা ইন্ডিয়ান তাই না ভাই?
ইন্ডিয়ান তসরের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল print plus digital print.
আচ্ছা এই যে দেখেন, ও
এটা আপনি মার্কেটে যেখানে যান ভাই এগারোশো এক হাজার পঞ্চাশ টাকার নিচে কোথাও পাবেন না।
জি ভাই। আচ্ছা
আমাদের এই মেঘবালিকা ফ্যাশনে আসবেন, এক হাজার টাকার মধ্যে এই মাল পাবেন, এক হাজার টাকা, জি একশো টাকা কম।
এক হাজার টাকার ভিতরে একশো টাকা কম দেখছেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান তসরের মধ্যেই ফুল বডিটা আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে, প্লাস উনা কাজ করা ভাই ইনশাল্লাহ এর এটা কেউ দিতে পারবেন আল্লাহর রহমতে।
আচ্ছা ইন্ডিয়ান হ্যাঁ ভাই। আচ্ছা ওকে। তারপরে
এখন তসরের মধ্যে আরেকটা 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 ডিজাইন দেখাইতেছি, দেখেন ডিজাইন দেখেন ভাই, ইন্ডিয়ান তসর, মাত্র এক হাজার টাকা।
এই তসরের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন তসরের ভিতরে, ও অরিজিনাল ইন্ডিয়ান ভাই এটা?
এটা কাপড়টা ভাই ইন্ডিয়ানের, কথা বলছেন, পিন মিন কাজমা সব আমাদের, এগুলো কাপড় আসে ইন্ডিয়া থেকে, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা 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 ওকে। তারপরে
এটা দেখেন ভাই ইন্ডিয়ান তসর, মাত্র এক হাজার,
মাত্র এক হাজার টাকা, তাই না ভাই?
মাত্র এক হাজার ইনশাল্লাহ। এর রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা ওকে,
আরও দশ দশ দোকান ঘুরে লাস্টে আমার এখানে আসবেন।
আচ্ছা
প্লাস উনাটার ভিতরে আপনার ইসের কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে।
ওকে। তারপরে এই যে দেখেন ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখছেন ভাই, ফুল বডিটা আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ইন্ডিয়ান তসরের কাপড়ের উপরে আপনার ফুল বডি উনার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা
এগুলো উনার পাশটা দেখছেন কত বড় ভাই, বিশাল উনার পাশ।
আচ্ছা, হুম, কত টাকা ভাই এটা?
এগুলো মাত্র এক হাজার ভাই, মার্কেট চ্যালেঞ্জিং রেট, এই রেটে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
এক হাজার টাকা। হ্যাঁ, এই একটা ড্রেস দেখেন, ও সে দেখেন।
এই ডিজাইনটা দেখেন, ইন্ডিয়ান তসর কাপড়ের মধ্যেই ডিজিটাল প্রিন্ট কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
আচ্ছা জি জি, এরকম মাত্র এক হাজার টাকা।
এখন দেখামু ভাই, এখন যেগুলো দেখামু অনেকে সিকোয়েন্সটা পড়তে পারে না, শরীরে বাজে বলে, তার তাদের জন্য হলো আপনার আরি কাজ যেটা বলে, ফুল বডিটা আরি কাজ হবে।
আচ্ছা জি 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 জি, আর কাজের ভিতরে একবারে খুবই সফট, কোথাও লাগবে না।
এগুলো আপনার এইভাবে অত একটা বোঝা যায় না, এগুলো শরীরে লাগবে না।
হ্যাঁ, এই দেখেন, হুম সেই।
এটা ব্যাক সাইডটা দেখছেন কাজ করা, এটা প্লাস উনাটা তো কাজ করা থাকবে ভাই, একটু ছাড়, এই যে উনাটা তো কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, ও
এটা ব্যাক সাইডটা, এটা সামনের ডিজাইনটা দেখাইতেছি ইনশাল্লাহ।
আচ্ছা
যে রেটে দিব এগুলো মার্কেট চ্যালেঞ্জিং ভাই, এগুলো এ রেটে কেউ দিতে পারবেন আল্লাহর রহমতে।
এরকম। এই যে দেখেন, কত ভাই?
মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের উপরে উন্নয় কাজ করা, আবার বডিতেও কাজ করা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে
আরি কাজের মধ্যে এগুলো প্রত্যেকটাই, এগুলো কাপড় কিন্তু একদম আরামদায়ক কাপড় ভাই, যে একবার পরবে ইনশাল্লাহ ও এটার এই কাপড়ের কথা বল।
আচ্ছা এই যে দেখেন, সেই
এই ডিজাইনটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সেই ড্রেস।
অন্য কাজ হবে এগুলার, এগুলার অন্য কাজ করা হবে, একদম নিউ কালেকশন এগুলা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ,
এগুলা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ, ওনাটা আপনার আরি কাজ করা হবে এক হাজার পঞ্চাশ।
এই একটা ড্রেস দেখেন, দেখছেন এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই ডিজাইনটা ভাই, এই ডিজাইনটা দেখেন ভাই, আপডেট ডিজাইন ভাই, মারাত্মক একটা ডিজাইন ভাই।
এই যে দেখেন ভাই, ডিজাইন শেষ নেই, দেখছেন আপডেট, হাই কোয়ালিটি প্রোডাক্ট সব, ঠিক আছে।
এই ডিজাইনটা মানে প্রচুর আমরা সেল করে থাকি ভাই, কথাটা বুঝছেন।
আচ্ছা ওকে,
মাত্র এক হাজার পঞ্চাশ। এই ব্ল্যাকের মধ্যে অনেকে বলে যে ভাই ব্ল্যাক কালার লাগবে, এই এই যে এগুলো এগুলো কিন্তু কালার হয় না ভাই, এগুলো কালার হয় না কিন্তু ভাই, এগুলো একটা করে কালার হয়।
জি জি, ব্ল্যাক ব্ল্যাক লাভার। এই যে দেখেন, ও ওয়ান পিস, ওয়ান পিস।
এগুলো পাকিস্তান থেকে যেভাবে আসে না, আমরা ওগুলোর কপি করে থাকি, এগুলো কিন্তু আমাদের দেশি ভাই।
হুম আচ্ছা আচ্ছা জি জি, না না,
অনেকে পাকিস্তানি বলে, কিন্তু আমাদের এগুলো পাকিস্তানি না ভাই। এগুলো পাকিস্তানি একটা মালের দাম পড়বে তিন হাজার টাকা, কথাটা বুঝছেন?
দেখছেন ব্যবসা সব গুমর ভাস করতেছে। আসলে এমন জায়গাতে প্রোডাক্ট কিনবেন যেখান থেকে আসলে আপনি সঠিক সন্ধান পান, সঠিক মাল পান।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমরা আমরা কখনোই কাস্টমারকে মিথ্যা কথা বলে থাকি না ভাই।
এই দেখেন, অনেকে ভাই একটা চায় আর একটা দেয়, আপনাদের ক্ষেত্রে এরকম হবে না তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমরা যদি আমি বলি অনেক সময় হয় কি ভিডিওর ভিতরে যে কালারটা থাকে ওই কালারটা শেষ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা
আপনার আমরা কাস্টমারকে বইলা দিই যে আপু বা ভাইয়া আমাদের কাছে এই প্রোডাক্টটা নাই, আপনি অন্যটা নেবেন না, না নিলে নাই, কিন্তু আমরা অন্যটা দেই না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন। না না ভাই ঠিক আছে ভাই, ব্যবসা এটাই ভাই, ঠিক আছে।
এগুলা মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা তারপরে অবশ্যই এই যে দেখেন, অবশ্যই অবশ্যই দেখছেন।
ব্যবসা হলো ভাই বিশ্বাস ভাই, আপনি না দেখে আমার এখান থেকে মাল নিতে আসছেন, এতটুকু বিশ্বাস তো আমাদেরকে রাখতে হইব। এই ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, নিউ কালেকশন, আরি কাজ করা, অন্য আরি কাজ করা থাকবে।
আচ্ছা
অন্যটা দেখেন এটার ভাই অনেক সুন্দর একটি ডিজাইন সেট করা আছে অন্যটা।
একদম পাঁচ হাত। হ্যাঁ আচ্ছা
এগুলোর এগুলোর মাত্র রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা লাস্ট ভাই।
লাস্ট। হ্যাঁ এই যে দেখেন, ও সেই তো লাস্ট করছেন ভাই, মাশাআল্লাহ।
এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখছেন, চোখে লাগার মতো ডিজাইন, একদম নিউ কালেকশন, একদম সব কাপড় এগুলো ভাই।
কিভাবে কাজটা, কাপড় কি সফট, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এগুলো।
কাপড় খুবই ভালো মানের ভাই, কাপড়ে যদি কোনো সমস্যা হয় আমার জিনিস আমাকে ফেরত দেবেন ভাই।
জি আচ্ছা
যারা ব্যবসা করবে আপনাদের কোনো টেনশন নাই, টেনশন সম্পূর্ণ আমাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এরকম ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, তো লাস্টে আমার কাস্টমার সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
ভাই আমাদের সব বাংলাদেশের ভিতরে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট কাপড়ের মধ্যে ইসলামপুর ঢাকা, লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো, মেঘবালিকা ফ্যাশন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।